আকাশ পুরো মেঘলা হয়ে রয়েছে, সারা রাত কালকে বৃষ্টি হয়েছে, ছাদে জল জমে রয়েছে। আজকের ওয়েদার এইরকম আপাতত রয়েছে, জানি না পরবর্তীতে কি হবে। এই হচ্ছে আকাশের অবস্থা, চারিদিক জলে ভেজা। গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। শ্রীময়ীর আরেকটি নতুন ব্লগে আমার বন্ধুদের জানাচ্ছে অনেক অনেক স্বাগত। তা আজ কিন্তু একটু সকাল সকালে উঠে পড়েছি, বাজে এখন সকাল ছটা। ছটা মানেই আমাদের কাছে সকাল। তো আজকে সকালবেলা ওঠার কারণ হচ্ছে আজ হচ্ছে শুভ মহালয়া। সবাইকে জানাই শুভ মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। তো ওঠার কথা তো ছিল আরও সকালে, তবে অত সকালে আর উঠতে পারিনি, যেহেতু গতকাল অনেকটা রাত করে শুয়েছি। মহালয়ার আগের দিন রাত্রিবেলা আমাদের একটু ছোটোখাটো প্রোগ্রাম ছিল, সেটা আমি আমার মিনি ব্লগে শেয়ার করেছি তোমাদের সাথে, তোমরা চাইলে একবার দেখে নিতে পারো যারা দেখোনি আর কি। তো যেহেতু কাল রাত অনেকটা রাত্রেই শুয়েছি, তাই উঠতে একটু দেরি হয়ে গেছে। তো আজ মহালয়ার সকালবেলা আমাদের একটু প্ল্যান রয়েছে, মানে আমার বন্ধুবান্ধব আশেপাশে যারা রয়েছি সবাই মিলে একটু বেরোবো। প্রত্যেক বছরের মতোই প্রত্যেক বছরই আমরা মহালয়ার দিন ভোরবেলা একটু বেরোই, হাঁটতে যাই, বেশ ভালো লাগে তাই না? ছোটোবেলার থেকেই কিন্তু আমরা করি। তো এখনও আমরা সবাই মিলে একটু বের হওয়ার প্ল্যান করেছি, তো সেখানেই যাব। আর আকাশে তো পুরো মেঘ, রাত্রিবেলা ভেবেছিলাম বৃষ্টি হলে তো আর যাওয়া যাবে না, তো আপাতত বৃষ্টি নেই যখন, তো চলো যাই একটু সবাই মিলে বেরিয়ে আসি। কারা কারা যাচ্ছি, কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা শুধু আমার সঙ্গে থেকো। আশা করি ব্লগটা ভালোই লাগবে। আমরা তো বেরিয়ে পড়লাম, এই যে মেয়ে চালাচ্ছে গাড়ি। আসার কথা ছিল অনেকেরই, তবে অনেকেই আসেনি, যা হয় আর কি। আর রাস্তায় এত ভিড়, মহালয়ার দিন সবাই কিন্তু সকালবেলা বেরিয়ে পড়েছে। তবে আমরা এখন যাচ্ছি আর সবাই কিন্তু এখন ফিরছে, কারণ মহালয়ার দিন সবাই অনেক সকালেই ওঠে, তো আমরা তো আর অত সকালে উঠতে পারিনি। তো চলো যাওয়া যাক।
কিরে, তুই সাইকেল নিয়ে চলে আসিস?
আরে এই যে আমাদের সায়ন্তিকাও এসছে আমাদের সাথে, গালগুলো ঠান্ডা হয়ে গেছে আমাদের সায়ন্তিকা। আমাদের সায়ন্তিকা মা দুর্গা সেজেছিল কালকে। তোমার চোখ কোথায় সায়ন্তিকা? তোমার চোখ কোথায়? এখানে চোখটা কোথায় গেল? নাই তো, চোখটা কোথায়? তুমি এখানে কি করতে এসছো? হ্যাঁ, নদীতে চান করবা?
মেকআপটা থাকলে আজকে একটু ফটো তুলতে পারতাম।
নদীতে চান করবে গো আজকে গো। এমনিতেই গাল হাত পা ঠান্ডা হয়ে গেছে, তারপরে আবার নদীতে চান করবে। আমরা আসার কথা ছিল আমাদের অনেকজন, আর এখন আসছি মাত্র আমরা কয়জন? সাতজন আসছি।
ও আরেকজন তো ওইদিকে তর্পণ করছে, আমাদের ওইদিকে একজন তর্পণ করছে। আর সামনে এত ভিড়, বাপরে।
আজ মহালয়া, দেবীপক্ষের শুরু। আমরা বাঙালিরা সারাটা বছর ধরে যার জন্য অপেক্ষা করে থাকি, আমাদের প্রধান উৎসব দুর্গাপুজোর জন্য আজই তার শুভ সূচনা। আমরা মহালয়ার দিন প্রত্যেক বছরই এই জায়গাটায় আসি। চারিদিকে ঘন জঙ্গল আর মাঝখান দিয়ে বয়ে চলেছে নদী। আর এই নদীর তীরেই দেখো সবাই আজকে তর্পণ করছে। বেশ ভালো লাগছে, ভোরবেলা এসেছি তো, পরিবেশটা দারুণ ভালো লাগছে। প্রত্যেক বছরই আমরা আসি এই জায়গাটায়। আর আজ মহালয়া বলে অনেকেই এখানে এসেছে। আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি একটা ব্রিজের ওপরে। এই যে ব্রিজটা, ব্রিজের ওপরে প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষ এসেছে। আর আসবে নাই বা কেন বলো, আজকের দিনটির জন্য তো সবাই অপেক্ষা করে থাকে, তাই না? আজকের থেকে সবার আনন্দ উৎসবের দিন শুরু। তাই আজকে ঘরে না বসে সবাই চলে এসছে। আবার যারা একটু ঘুম কাতুরে তারা হয়তো বেরোয়নি, আমিও একটু ঘুম কাতুরে, তবে আজকের দিনটা আর ঘরে থাকতে পারলাম না। আর এইদিকে দেখো চারিদিকে কিন্তু অনেক ছোট ছোট দুর্গা ঠাকুর দেখা যাচ্ছে, সবাই সেজেগুজে বেরিয়েছে।
আমরা এসেছি একটা মন্দিরে ঘুরতে। সামনে একটা মন্দির, গণেশ ঠাকুরের মন্দির। আর সামনে এদিকে সব ক্ষেত, এদিকে সব ধান ক্ষেত রয়েছে, সামনে ছোট ছোট রিসর্ট রয়েছে। এই জায়গাটা বেশ ভালো, বেশ ভালো লাগে। আর ওই দূরে ফরেস্ট, ফরেস্টের মাঝখানেই এই মন্দিরটা। এই যে আমরা এই কয়েকজনই এসেছি। এই যে সৌম্য পা ব্যথা, আর এই যে আরেকজন কোল থেকে নামবে না,
দুষ্টুমি।
কোল থেকে নামবে না।
ওকে কিনে কিচ্ছু কিনে দিও না।
এই হচ্ছে ঠাকুর, গণেশ ঠাকুর। যা ওঠ, টাট্টু ঘোড়া, টাট্টু ঘোড়া, টাট্টু ঘোড়া। ও ভয় পাবে। তুই চড়তে থাক। ওই দেখ আবার ঘোড়াটাকে দৌড়াই নিয়ে যাচ্ছে রে। গাইস আমাদের ঘোড়া টোড়া কমপ্লিট, এখন যাব বাড়ির দিকে। আর এই জায়গাটা, এই রোড দিয়ে হাঁটতে বেশ ভালোই লাগছে, তো বেশ ভালোই লাগলো। প্রত্যেক বছরই আমরা এই জায়গাটায় আসি, এবারও এসছি। চলো এবার বাড়িতে যাওয়া যাক। আর এই জায়গাটা এত ভিড়, প্রচুর লোকজন আসে এই জায়গাটা। চলো, দেখতে পাচ্ছ জায়গাটা কি দারুণ। এই জায়গাটা আসলে মনটা বেশ ভালো হয়ে যায়। চারিদিকে এত সবুজ, এত ঘন গাছপালা, বেশ ভালো।
আর এই হচ্ছে রাস্তা। চলো এবার বাড়ির দিকে যাই। কোথায়? গলায় ঝুলা, গলায়।
একটু তাকাও ভালো করে।
সমস্যা ক্যা সমস্যা? মহালয়া টি পার্টি আমাদের। সম টি পার্টি চলছে। ও কফি, ওদের কফি, আমাদের চা। সায়ন্তিকা কি খাচ্ছ?
কফি।
কফি
আর কি? টোস্ট।
কফি আর টোস্ট। এই দিয়ে চললো আজকে আমাদের সকালবেলার চা খাওয়া। চাটা ভালো বানিয়েছে না? লিকারটা বেশ ভালোই আছে। ওখান থেকে এসে ঘরের কাজকর্ম সব সেরে নিলাম, বাসি কাজকর্ম, ঘর ঝাড় মোছা সব করে স্নান করে নিয়েছি। এবার যাব ঠাকুর ঘরে। আর ওখান থেকে আস্তে আস্তে প্রায় সাড়ে আটটা বেজে গেছে। তা এখন সাড়ে নটা বাজে। আর এখানে ছাদে এসেছি একটু ফুল নিতে, তবে গাছে সেরকম ফুল দেখতে পারছি না। আজকে সেরকম ফুল ফোটেনি। এই যে নয়নতারা ফুল একটা ফুটেছে, এই ফুলগুলোও আজকে ফোটেনি, অন্যান্য দিন অনেক ফোটে। এই জবা ফুলের কড়ি হয়ে রয়েছে। আজকে একটা জবা ফুল হলে ভালো হতো, মায়ের চরণে দিতে পারতাম। চলো যে কটা আছে, নিচে টগর ফুল গাছ আছে, ওই দিয়ে পুজো হয়ে যাবে। কয়েকটা দুব্ব নিব। আজকে অমাবস্যা তো, তো ভাবলাম মায়ের চরণে একটু দুব্ব দিয়ে পূজা দেব। তো এখানে ছাদে তো খুব একটা ফুল ফোটেনি, নিচে টগর ফুল গাছ আছে, ওখান থেকে ফুল নিয়ে নেব। চলো। তো এই হচ্ছে আমার গাছের ফুল, টগর ফুল গাছ থেকে কটা টগর ফুল নিয়ে এলাম, আর এই বেলপাতা, আর এই ফুল দিয়েই গোপালের পুজো হবে। চলো গোপাল, তোমার পুজো শুরু করি, তুমি জেগে বসো। জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল, জয়। ওং শ্রী দুর্গা ওই নমো, ওং শ্রী দুর্গা ওই নমো, ওং শ্রী দুর্গা ওই নমো। জয় মা দুর্গা, দুর্গতি নাশিনী মা দুর্গা, পুষ্পাঞ্জলি অর্পণ করি। জয় জয় শ্রীরাম কৃষ্ণ, জয় জয় শ্রী কৃষ্ণ, জয় জয় শ্রীরাম কৃষ্ণ ঠাকুর। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় শ্রী গুরুদেবের জয় জয়। জয় মা দুর্গা, দুর্গা দুর্গা দুর্গতি নাশিনী, হে সুখদাত্রী শক্তিদাত্রী শান্তিদাত্রী মাতৃরূপিণী মারতি। জয় গোপাল গোবিন্দ, জয় গোপাল গোবিন্দ, জয় গোপাল গোবিন্দ।
পুজো দিয়েই চলে এসেছি রান্নাঘরে। আজ যেহেতু মহালয়া, তো ভাবলাম আজকে সকালের জলখাবারটা একটু স্পেশাল কিছু বানানো যাক। আর স্পেশাল কিছু বলতেই আমার মাথায় আসে ঘুগনির কথা। কাল রাতেই মটর ভিজিয়ে রেখেছিলাম, সকাল সকাল প্রেশারে সিটি দিয়ে দিলাম, আর এদিকে একটু পেঁয়াজ রসুন কুচিয়ে নিচ্ছি। তবে আজকে তো আর কর্তামশাই বাড়িতে নেই, মেয়ে রয়েছে, তো দেখি ঘুগনি দিয়ে ও কি খেতে ভালোবাসে সেটাই করে দেব। মহালয়ার দিন ঘুগনি খাওয়ার নিয়মটা আমাদের অনেক ছোটোবেলার থেকেই, মানে আমাদের ছোটোবেলায় মায়ের কাছে ডিমান্ডই থাকতো যে মহালয়ার দিন কিন্তু ঘুগনি করতেই হবে, আর মাও সেই মতো সব রেডি করে রাখতো। আগে তো আমরা সকালবেলা ঘুম থেকে উঠে পড়তাম প্রায় চারটের দিকে, এখন তো অনেকটাই লেট করে উঠি। তারপর সবাই মিলে, বাড়ির সবাই মিলে আর কি, ভাই বোন কাকা কাকি সবাই মিলে বেরোতাম হাঁটতে যেতে। তারপর বাড়িতে ফিরে এসেই মায়ের হাতের গরম গরম ঘুগনি খেয়ে সকালটা শুরু হতো। সেই থেকেই শুরু হয়ে যেত আমাদের উৎসবের দিনগুলো। আর এইদিকে আমার মেয়ে সকালবেলা ঘুরে এসেই আবার ঘুমিয়ে পড়েছে, কখন যে উঠবে তার ঠিক নেই। আর আমি এদিকে ঘুগনিগুলো সব রেডি করে রাখছি, একটু তাড়াহুড়ো করেই করছি। আজকে আবার আমাদের এক জায়গায় নেমন্তন্ন রয়েছে, আমাদের পাশেই এক দিদির বাড়িতে। কালকে কালী পুজো হয়েছে, আজকে প্রসাদ খেতে যাওয়ার নেমন্তন্ন। তো ঘুগনিটা করে ঘর দুয়ারের কাজ একটু যেটুকু আছে সেটুকু সেরে তারপরে যাব ওই দিদির বাড়িতে প্রসাদ খেতে। আর এদিকে মেয়েটা যে কখন উঠবে তার ঠিক নেই, তখন থেকেই ডেকে যাচ্ছি। তো দেখা যাক, এদিকে আমি ঘুগনিটা তো রেডি করে রাখি, তারপরে দেখা যাক মেয়ে কখন ওঠে, আদৌ এখন ঘুগনি খায় কি না, কারণ এক বাড়িতে যাবে প্রসাদ খেতে, কি করবে জানি না। এখন প্রায় সাড়ে দশটার মতো বেজে গেছে। তো দেখা যাক, ঘুগনিটা রেডি করে রাখি। আর আজকে অনেকটা সকালেই উঠেছি, মানে এত সকালে ওঠার অভ্যেস তো নেই, তাই একটু ঝিমুনি ঝিমুনি পাচ্ছে। তবে কাজে কর্মের মধ্যে রয়েছি তো অতটা বোঝা যাচ্ছে না, পরে হয়তো একটু ঘুম ঘুমই পাবে। তো দিদি বাড়ির থেকে প্রসাদ খেয়ে এসে দেখা যাক একটু ঘুমোতে পারি কি না। আবার সেলাইয়ের কাজকর্মও তো রয়েছে অনেক, এখন কাজের না প্রচুর চাপ, পুজো তো চলে এলো, এখন শেষ ফিনিশিংয়ে কাজের একটু চাপ থেকে যায়। তাই ঘর সংসারের কাজকর্ম সেরে তারপরে এই সেলাইয়ের কাজগুলো কাজগুলো আমাকে সময় মতো করতে হবে। আর এইদিকে ঘুগনিও কিন্তু আমার একদম রেডি। মেয়েকে জোর করে ঘুম থেকে তুলে স্নান করতে পাঠালাম। আর এদিকে রান্নাঘরে যেটুকু কাজকর্ম আছে সেগুলো সেরে আমিও একটু রেডি হয়ে নেব, তারপরে সবাই মিলে একসাথে যাব ওই দিদির বাড়িতে প্রসাদ খেতে।
এসেছি দিদির বাড়িতে প্রসাদ খেতে। বাড়ির ওপরে মানে তিনতলার ওপরে মায়ের মন্দির, সেখানে গিয়ে মায়ের দর্শন করে এলাম। তোমাদেরকে যে একটু ভিডিও করে দেখাবো একদম ভুলে গেছি। আসলে পাড়ার সবাই এসেছে তো, সবার সাথে কথা বলতে বলতে একদমই ভুলে গেছি জানো তো। আর এই বাড়িতে না প্রসাদ খেতে প্রচুর মানুষ আসে, তাই অনেকটাই ভিড়, একটু অপেক্ষা করে দাঁড়াতে হয়েছে। তারপরে বসলাম প্রসাদ খেতে। আর দিদিবাড়ির প্রসাদটাও ভীষণ ভালো হয়েছিল। প্রসাদে ছিল ফ্রাইড রাইস, আলুর দম, পনিরের তরকারি, তারপরে মিষ্টি কুমড়ার ভাজা, আর ছিল চাটনি, মিষ্টি। আর আমরা এসেছি এই যে কলি, কলির ছেলে, আমি আর আমার মেয়ে, আমরা এই কয়জনাতেই এসেছি। কলি ঠিক আমার পাশের বাড়িতেই থাকে, আমাদের বান্ধবী। রাত বাজে নটা। এখন আমার মেয়ের প্রচুর খিদে পেয়ে গেছে। আজকে দুপুরবেলা যেহেতু একটু তাড়াতাড়ি খাওয়া হয়েছে, ওই একটার দিকে, আমাদের তো দুপুরে খেতে একটু লেট হয়, তাই আজকে তাড়াতাড়ি খাওয়াতে খিদেটাও পেয়ে গেছে তাড়াতাড়ি। আমি সন্ধেবেলা মেয়েকে বলেছিলাম যে একটু লুচি বানিয়ে দিই, ঘুগনি দিয়ে লুচি দিয়ে খা। তখন ওর খিদে পাইনি, বললো যে না আমার খিদে পাইনি। এবার নটা বাজতে না বাজতেই আবার বলছে যে মা আমার প্রচুর খিদে পেয়ে গেছে। তো আমিও চটপট করে একটু লুচি বানিয়ে নিলাম। তো আজকে রাত্রিবেলা এই গরম গরম লুচি আর ঘুগনি দিয়ে হবে রাতের খাবার। ভেবেছিলাম সকালবেলায় লুচি ঘুগনি দিয়ে সকালের জল খাবারটা শুরু করব। কিন্তু তার হলো কোথায়, সকাল গড়িয়ে হলো রাত। তো চলো আজকে মহালয়ার স্পেশাল খাবার লুচি আর ঘুগনি, এই দিয়ে হবে আজকে রাতের খাবার। কর্তামশাই বাড়িতে নেই, উনি থাকলে একটু ভালো হতো, প্রত্যেক বছরই উনি থাকেন, এবছর কাজের জন্য ওনাকে বাইরে থাকতে হলো। তো যাই হোক, মেয়েকে তাড়াতাড়ি খাবারটা দিয়ে নিই, মেয়েকে খাবারটা দিয়ে তারপর আমিও নিয়ে নেব। আর এই রাতের খাবারের সাথে সাথেই আমার ব্লগটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো আমার ব্লগটা কমেন্টে অবশ্যই জানিও, প্লিজ তোমরা কমেন্ট করো কেমন লাগছে তোমাদের আমার ব্লগ। আর যদি ভালো লাগে একটা লাইক করে পাশে থেকো। তো চলো আজকের মতো এতটুকুই। আর সামনে আনন্দ উৎসবের দিন আসছে, তাই সবাই সাবধানে থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, পরিবার, আত্মীয়, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে আনন্দ করতে হবে যে। তো চলো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থেকো, tata, bye bye and good night.